চার আসনের ভাঙ্গা উপজেলা থেকে আলগি এবং হামিরদী এই দুটি ইউনিয়নকে কেটে ফরিদপুর দুই আসনের সাথে সম্পৃক্ত করার প্রতিবাদে গত পাঁচ দিন ধরে কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছে এই দুই ইউনিয়নের হাজারো মানুষ। শুধু বিক্ষোভ কর্মসূচিতে সড়ক পথ অবরোধই নয়, এই সঙ্গে আজকে থেকে রেলপথও অবরোধ করেছেন স্থানীয়রা। আপনাদেরকে আরেকটি তথ্য যদি জানিয়ে রাখি যে এই গত তিন দফায় পাঁচ দিন যে সড়ক অবরোধ করেছে সেই ক্ষেত্রে কিন্তু পদ্মা সেতু হয়ে ফরিদপুরের ভাঙ্গা গোল চত্বর দিয়ে দক্ষিণাঞ্চলের একুশ জেলার যে যানবাহন চলাচল সেটি কিন্তু বন্ধ হয়ে যায়, যার ফলে কিন্তু এই ঢাকা বরিশাল ঢাকা খুলনা মহাসড়কের দুই পাশে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে। তারপরে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই সড়ক পথের পাশাপাশি রেলপথও অবরোধ করে দিয়েছে বিক্ষোভকারীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ট্রেন দাঁড়িয়ে আছে, খুলনা থেকে ছেড়ে আসা নকশিকাঁথা যে কমিউটার ট্রেন সেটি ঢাকা যাচ্ছিল, তবে পথিমধ্যে পুখুরিয়ার হামিরদী নামক স্থানে এই ট্রেনটি স্থানীয় জনতা এই রেলপথে আগুন ধরিয়ে ব্যারিকেড দিয়ে তারা কিন্তু আটকে দেয়। আমরা কথা বলতে চাই স্থানীয়দের সঙ্গে, আপনার কাছে জানতে চাচ্ছি যে কি কারণে আপনারা এই সড়ক পথ রেলপথ অবরোধ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ভাঙা ফরিদপুর চার আসনের দুটি ইউনিয়ন হামিরদী এবং আলগিকে নগরকান্দা দুই আসনে কেটে নেওয়া হয়েছে। এই দুটি ইউনিয়ন যতদিন পর্যন্ত আমাদের ফেরত না দিবে ততদিন পর্যন্ত আমাদের রেল, সড়ক এবং নদীপথ অনির্দিষ্টকালের জন্য আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
আমার মা।